হ্যালো গাইস, তোমাদের সঙ্গে অনেক দিন ভিডিও শেয়ার করা হয়নি। তো আজকে দেখো গোপুসোনাকে আমি স্নান করে দিয়েছি আর দুপুরবেলা ভোগ দিয়েছি। তো গোপুসোনাকে আজকে দিয়েছিলাম দুপুরবেলা কলা, তো আমি ওকে এখন খাইয়ে দিচ্ছি। গোপুসোনাকে আমি খাইয়ে দিলাম। এখন অন্যান্য বাকি ঠাকুরকে আমি একই থালাতে ভোগ দিয়ে দিই গোপুসোনার সঙ্গে। তো দেখো যে এরপরে আমি গোপুসোনাকে যেহেতু খাইয়ে দিয়েছি, তাই জন্য আমি গোপুসোনার মুখটা মুছিয়ে দেবো। গোপুসোনা এখন খেয়ে নেবে, তারপরে আমি গোপুসোনাকে এখন ঘুম দিয়ে দেবো। Bye bye.